আমরা কিন্তু আরো একটা ব্র্যান্ড নিউ vlog চলে আসছে, আর এটা হচ্ছে সান্তাহারের স্টার হোটেল। এই ব্রো, হোয়াটসঅ্যাপ ব্রো, সান্তাহারের রেল আমরা আসছি হচ্ছে আজকে নেহেরি খাইতে। আর দেখা হয়ে গেল দুটো ভাইয়ের সাথে। হ্যাঁ, ভাইয়ের নাম কি? সাইম, নাইম ভাই। হ্যাঁ, বিগ ফ্যান নাইম ভাই, বিগ ফ্যান, শখের পল্লীর বাসায়। আর ভাইয়ের নাম বিজয় ভাই। হ্যাঁ, বিগ ফ্যান বিজয় ভাই। বসে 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 বসে। ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, বিজয় ভাই প্রতিদিন ভিডিও দেখে, আর ভাইয়ের সাথে নাম হচ্ছে নাইম ভাই, বিগ ফ্যান নাইম ভাই, বিগ ফ্যান। ধন্যবাদ। হ্যাঁ নাইম ভাই, আমরা আসছি আজকে স্টার হোটেলে, জাস্ট আসছিলাম আমাদের ডিম খাইতে, তো এরপরে হ্যাঁ vlog করতেছে। হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ মেহেদি তো মজায় মজায় খাচ্ছে। হ্যাঁ, আমাদের সান্তাহারের স্টার হোটেলের সেই বিখ্যাত নেহেরি, মজা খুব মজা পাচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড় এখানে, নেহেরি খাওয়ার জন্য প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। হ্যাঁ, আর আজকে তো ফ্রাইডে আরো ভিড়। আর আমাদের এখানকার ভাই যে আছে এখানে ম্যানেজারের দায়িত্বে রয়েছে আমাদের ভাই, সেই ভাই আমাদের রেগুলার লাইভ দেখে, সেই ভাই এটা আবার আমি কি বলবো, হয়তো অনেক এখন বলবে ভাই প্রমোট করতেছে, তা না, কারণ দেখলেই বুঝতে পারবো কত মানুষ এখানে আছে বলার মতো না। তো তার ভাইয়ের কাছে শুনি যে কেমন এখানে মানে মানুষ আসে।
যে এখানে মানে স্টার তো আগে থেকে অনেক নাম করা, তো অনেক পুরাতন একটা হোটেল। তো এখানে নেহারি আর রুটিটাই হচ্ছে সবচেয়ে বিখ্যাত। এটা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো আমাদের এটা ছাড়াও এখন মানে নতুন সংযোজন হয়েছে আর কি, মুরগির গ্রিলটা পাওয়া যায়, নান রুটি পাওয়া যায় এখন। আগে শুধু তন্দুর আর নেহারিটাই হতো, তা এখন হচ্ছে মানে নান রুটিও হয়, আবার গ্রিলটাও হয়, এবং সাথে শর্মাও, নতুন করে শর্মাটাও অ্যাড করা হয়েছে। আর মিষ্টির দিক থেকে আইটেম মিষ্টি অনেক যোগ করা হয়েছে এখানে। তো মিষ্টির মানও আমাদের অনেক সুন্দর।
হ্যাঁ দেখলাম, মানে সবকিছুই একেবারে সবকিছুই রয়েছে বলতে গেলে এক প্রকার। নেহারি রুটি আসলে এখানকার নেহারি রুটি আমি যখন ক্লাস স্কুলে পড়তাম তখন থেকে নাম শুনে আসতেছি। হ্যাঁ, আমি নিজেও আসতাম একবার খাইতে। তো এবার যখন আসলাম ভাই একটু অন্যরকম লাগতেছে, কারণ আমি তো তখন গেমিং এ ছিলাম না, 2 বছর ধরে গেম খেলি। ভাই আমার রেগুলার গেম দেখে, আর এখন এসে দেখা আসলে অন্যরকম লাগতেছিল। আর এখানকার ভাই আসলে পরিবেশটা যেমন সুন্দর, খাবার মানও অনেক ভালো। যদি না সান্তার কখন আসেন এই স্টার হোটেলে একবেলা খাইতে পারবেন।
হ্যাঁ, ভালো লাগবে। গাইস, এই তো আমরা স্টার হোটেলেও আজকে নেহারিও খাই ফেললাম, অনেক কিছু খাইলাম, চা খাইলাম এখানে, সবই কিছু ভালো লাগছে। আর তার ডিমটা মেন লক্ষ্য ছিল ডিম খাওয়া, ডিমটা খাওয়ার পর এখানে এসে আবার নেহারি খাবো, এটা আসলে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, খাওয়া হয়ে গেল এবং সেই বিখ্যাত নেহারি। আর পিছন দিকে এটা হচ্ছে সান্তাহার রেলওয়ে জংশন। গাইস, আমরা আজকে এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি, নেক্সটে দেখা হবে আবারও নতুন একটা ব্লগ নিয়ে, নতুন কোনো কিছুতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
বিদায়।
বিদায়।